ঝিম রিম ঝিম এলে না হয় ঝোড়ো তখন অঝোর ধারে, কাছে সে আসবে
এই
যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে। রিম ঝিম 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 ঝিম।
দুটো বিষয়। প্রথমত প্রচন্ড নার্ভাস, হাত কাঁপে এরকম, খেয়াল আছে আমার, এরকম কাঁপছিল হাতটা, ঠিক আছে, প্রথমত। আর দ্বিতীয়ত তোর একটা খুব ভালো চেষ্টা আছে, খুব ভালো, যেটা ছেলেদের মধ্যে থাকে না সচরাচর, এখন তো থাকেই না, মেয়েদের মধ্যে তাও দেখা যায়। দামোদরের জন্য হাততালি হোক সবাই মিলে। কি হ্যাঁ, তুমি জানো গাইলে কি না? পৃথা, প্রীতির জন্য জোরে হাততালি, মধুমালতী গেয়েছিল। তো তোকে যেটা প্রথমত ঠিক করতে হবে সেটা হচ্ছে তোর নার্ভাসনেস কাটানো, প্রিলিমিনারি। তারপর তো শয়ের অভ্যেস, কারণ তোর খুব সুন্দর একটা এফর্ট আছে তো, সবকিছুতেই তুই খুব ভালো এফর্ট this, সেটা মনে হয়েছে তোকে দেখে। সেটা ঠিক করতে পারলে তোর গান অনেকটা বেটার হবে। আর ক্যাজুয়াল গা, ক্যাজুয়াল হ, জীবন নিয়েও ক্যাজুয়াল হ, অত প্র্যাকটিক্যাল অত সিরিয়াস হওয়ার দরকার নেই। Be casual, go with the flow. যেদিকে নিয়ে যাচ্ছে জীবন, তুই আলাদা করে অন্যদিকে নিয়ে যেতে পারবি না। Go with the flow. তোর গানের মধ্যে ওই ক্যাজুয়ালিটির অভাব। ও গো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, যাতে সে আসতে কেন
কাছে সে আসবে তবে কেমন করে,
আসবে তবে, কাছে সে আসবে তবে কেমন করে, রিমঝিম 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 এলে না হয় ঝোরো তখন ঝোরো ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে। রিমঝিম ঝিম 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 মেঘ তুমি চাঁদকে ঢেকো যদি ওঠে, চন্দ্রমল্লিকা যেন না ফোটে, আমার চাঁদ আমার থাকুক কেউ যেন না দেখে তারে। রিমঝিম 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 বর্ষা তুমি ঝরো না গো মন জোরে। ক্যাজুয়াল, কঠিন গানকেও তাহলে সহজ মনে হবে, বুঝেছিস? নেক্সট কি গাইবেন?
বলছি বাহকে দরমিয়ানটা একটু হবে ট্রাই অরিজিনাল স্কেল। বাহকে দরমিয়ান।
হ্যাঁ, এটা দিয়ে তো গাইলাম। এফ, দারুণ।
ও এফ শার্প, এফ দাও।
এফ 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 করো। হ্যালো, এটা স্যার, এটা রিভার্ব দিন প্লিজ, একটু একটু রিভার্ব দিন না। হ্যালো, মাইকে রিভার্ব দিন প্লিজ একটু হালকা।
গান
ভালো।
ডিলে দিয়েছে রিভার্ব দিয়ে।
बाहों के दरमियां दो प्यार मिल रहे हैं, बाहों के दरमियां दो प्यार मिल रहे हैं, जाने क्या बोले मन, डोले सुन के बदन, धड़कन बनी जुबान, बाहों के दरमियां दो प्यार मिल रहे हैं, जाने क्या बोले मन, डोले सुन के बदन, धड़कन बनी जुबान।
আপনার গানেও যেটা ঠিক করতে হবে, এই কমাও এত রিভার্ব বাবা, আপনার গানে যেটা ঠিক করতে হবে, আপনি একটু ক্যাজুয়াল হন। ওই দামোদরেও যেটা আছে, আপনি যেটা নর্মালি গান সেটাই গান, মানে ওটাও আপনার একটা বাউন্ডারিজ হয়ে গেছে, কারণ ওই গানগুলো শুনে শুনে আপনার মধ্যে একটু ক্যাজুয়ালনেস দরকার গানের মধ্যে। বাহো কে দরমিয়া দো প্যার মিল রহে হ্যায়, জানে ক্যা বলে মন ডোলে সুন কে বদন, ধড়কন বনি জুবান। এখন পাশে কাউকে বলছেন বাহো কে দরমিয়া, দরকার নেই, হিট করতেই হবে, দরকার নেই। বাহো কে দরমিয়া দো প্যার,
प्यार मिल रहे हैं बाहों के दरमियां, दो प्यार मिल रहे हैं, जाने क्या डोले मन, डोले सुन के बदन, धड़कन बनी जुबान।
দেখুন ক্যাজুয়াল, মাথা থেকে ক্যাজুয়াল ছেড়ে দিন, রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ চেঞ্জ হচ্ছে, দেখলেন? বি ক্যাজুয়াল, গান নিয়ে ক্যাজুয়াল, এটা সবাইকে আমার বলা, ঠিক আছে? নেক্সট।
আমি দিল হ্যাঁ কি মানতা নেইটা গাইবো, ডি শার্প।
বাহ, ডি শার্প, ই না, ডি শার্প না, ডি শার্প। এই তোমার নাম কি জানো? সুদীপ্তর জন্য জোরে হাততালি সবাই। কি নেক্সট?
আমি প্রীতি
তারা গা আগে, তারপর তো বলবো হাততালি দিতে।
বলে দিলাম।
दिल है कि मानता नहीं, दिल है कि मानता नहीं, मुश्किल बड़ी है रस्मी मोहब्बत, ये जानता ही नहीं।
বাহ, চোখ বন্ধ করে গা, তাকাতে হবে না এদিকে।
हो दिल है कि मानता नहीं,
বেটার, চোখ বন্ধ করে গা, আবার ক্রস গা,
दिल है कि मानता नहीं,
ক্রস, চোখ বন্ধ। মুশকিল বড়ি হ্যায়।
बड़ी है रस्मी मोहब्बत, ये जानता ही नहीं। हो दिल है कि मानता नहीं।
অনেকটা জায়গা ঠিক আছে, আবার অনেকটা জায়গা ঠিক নেই। আমার মনে হয় তুই বেসিক্যালি অনেক ডিসিশন লাইফে নিতে পারিস, আবার পারিস না। তোর গান শুনে মনে হয় টালমাটাল জায়গায় থাকিস। কোনো লাইন ভালো হয়, কোনো লাইন ক্যাজুয়াল হয়। ভালো হচ্ছে, হতে হতে আবার খারাপ হয়ে যায়, কনসেন্ট্রেশন চলে যায়। মুশকিল বড়ি হ্যায়, ওই জায়গা দিল হ্যায় কে মানতা নেই, ওটা নিতে গিয়ে নিলি না। মাঝামাঝি একটা জায়গা যেটা হলো না হলো, এই দুটোর মাঝামাঝি হয়ে সেটা আরো খারাপ হয়। নয় করিস না, নয় কর। ওই কমপ্লিকেশন আমাদের গান খারাপ হয়ে যায়। এটা করবো, এটা আসবে তো, এই লাইনের পর এই জায়গাটা হবে তো,
এটা হয়,
হয়তো ঠিক কর, ওটা ডিসিশন নেওয়া।
ভাবি যদি ভুল হয়ে যায় তাহলে আমার মনে হয়
হ্যাঁ, তো আমি করবো না, আমি গানের আগে ডিসাইড করিনি আমি ওই জায়গাটা নেবো না, আমি সোজা গাইবো। মুশকিল বড়ি, তাই জন্য অনুরাধা পাড়োয়ালকে ওটা দিয়েছে। শানুদা জানে আমার গলাটাই শেষ কথা, দিল হ্যাঁ ওই গাইবো শেষ, লোকজন আর কিছু বলতে পারবে না। ছোট ছোট যে মসিকিগুলো ওই জন্য গেয়েছেন অনুরাধা। গানটা খেয়াল করবি, যত কমপ্লিকেটেড জায়গা শানুদাকে দেয়নি, অনুরাধা সোজা সোজা গেছে। এত বড় একটা গলা নিয়ে দারা না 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 এরকম করে গেছে। দিল হ্যায়, শানুদা কিন্তু মা এটা বলতে দেয়নি। যেটা যার বিউটি স্পট সেটাই ইউজ কর, তোর কোনটা বিউটি জায়গা, কিভাবে গানটাকে ডেলিভারি করবি, বুঝেছিস? গা একবার ক্রস লাইনটা।
मुश्किल बड़ी है रस्मी मोहब्बत, ये जानता ही नहीं। हो दिल है कि मानता नहीं।
মনে ডিসাইড করে নিলি যে ওটা করবো না, এখন গানটা বেটার হলো। হাততালি। হ্যাঁ, সেটার জন্য বসতে হবে কাছে, একদিনে কি করে আমি ঠিক করাবো? এই ওপরে কি হচ্ছে? ও বলছি, আমি শুনিনি সবার গানটা। নেক্সট।
আমি গজব কা হ্যায় দিন গাইবো, জি মেজর।
জি ম্যান, চল দাও।
गजब का है दिन सोचो जरा, ये दीवानापन देखो जरा। तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से। गजब का है दिन सोचो जरा, ये दीवानापन देखो जरा।
বাহ,
तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से।
বেটার। জোরে হাততালি হোক সবাই মিলে। অনেকগুলো জিনিস ঠিক আছে, কিন্তু যেহেতু ব্রিদিং ইস্যুটা আছে, তো লয়ের ড্র্যাগ করিস তুই। দারা তারারা দেখো জরা, ক্যাজুয়াল হবে একটু। ये दीवानापन दे सोचो जरा, तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से, ও গজব কা হ্যায় দিন। ক্যাজুয়াল এই মুভটার সাথে লাইট মিউজিকের একটা প্র্যাকটিস, এই পালসটার সাথে গানের ফ্লোটাকে কম্বাইন করতে হবে। গলাটাকে অ্যাজ এ ইনস্ট্রুমেন্ট ট্রিট কর, গান বেটার হয়ে যাবে। স্যাক্সোফোন বাজলে কিরকম বাজলো?
<laughs>
পা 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 পাম পা রা পা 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 ও পা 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 ও পা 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 এরকম করে বাজবো ট্রাম্পেট। गजब का है दिन, ওভাবেই গেছে হালকা জি দে না রে দাদা ये दीवानापन सोचो जरा, এই লয়টা তুম হো अकेले।
तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से।
ডাক্তার দেখা, ক্যাজুয়াল কর গান, ওকে সেম যেটা বললাম, ক্যাজুয়াল ক্যাজুয়াল, স্পেস দে মাথাকে, স্পেস দে। নেক্সট। আরে পেয়েছো হাততালি, আমি বললাম না। নেক্সট।
আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইব, মেঘ বলেছে যাব যাব, B flat.
কি গাইবি বল? কোন scale? B flat. খুব ভালো হারমোনিয়াম, যত্ন করো একটু, ধুলো ফুলো পড়ে গেছে ভেতরে। চল।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব,
রাত বলেছে, রাত বলেছে যা।
বলেছে যায়, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব।